একদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে আনা বিল, aparajita bill বা ধর্ষণ বিরোধী বিল বিধানসভায় পেশ করা হয়েছে, যাতে বলা হয়েছে ধর্ষণ বা খুনের মতো অপরাধের ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। যে বিল অপরাধমূলক কাজের দ্রুত তদন্ত এবং সর্বোচ্চ শাস্তি চাইছে, সেই বিল সেই একই সময় দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে রাত্রিসাথী কর্মসূচি কি আদতেও সমর্থনযোগ্য? নতুন এই কর্মসূচিতে মহিলাদের নাইট ডিউটি থেকে যতদূর সম্ভব বিরত থাকার কথা বলা হয়েছে এবং একই সঙ্গে মহিলাদের যাতে 12 ঘন্টার বেশি ডিউটি না দেওয়া হয় সেই কথাও বলা হয়েছে। যে অভয়ার বিচারের দাবিতে সকল রাজ্যবাসী রাত দখল করছে, সেই ক্ষেত্রে এই সকল নিয়ম কর্মসূচি শুধুমাত্র মহিলাদের ওপরই কেন প্রয়োগ করা হচ্ছে? আপনাদের মতামত কমেন্ট।